Prapti,Diya's kitchen পক্ষ থেকে সকলকে স্বাগতম। নতুন সকলের শুভেচ্ছা। প্রত্যেকটা সকাল বয়ে নিয়ে আসুক সবার জীবনে আনন্দ ও সুখের বার্তা, এই প্রত্যাশা শুরু করলাম আমার আজকের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে পেঁপের তরকারি মাছের মাথা দিয়ে। এই জন্য আমি পেঁপেগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম কাটা পেঁপেগুলা, দিয়ে দিলাম খানিকটা জল। এখন দিয়ে দিব লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ করার জন্য। সিদ্ধ হয়ে এসছে, এখন এটা নামিয়ে নিচ্ছি। নামানোর পরে প্যানে আবার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব ধুয়ে রাখা মাছগুলো, মাছের মাথা। আমি এখানে মাছের মাথা ব্যবহার করেছি, আপনারা মাছ মাছের বডি বা অন্য অন্য অংশ ব্যবহার করতে পারবেন যার যার রুচি অনুযায়ী। তো আপনারা যারা পেঁপে পছন্দ করেন না তারা একবার হলে এই রেসিপিটা রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। খেতে খুব ভালো লেগেছিল। পেঁপেটা আমার তেমন পছন্দ ছিল না, কিন্তু এটা রান্না করার পর খুব ভালো লাগছে। মাছগুলো ভেজে নিয়েছি, এখন উঠে নিচ্ছি। এখন দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা পেঁপের টুকরাগুলো। আমাদের এখানে জল জড়ায় নাই, জল সয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম অল্প একটু মরিচের গুঁড়া। আমি গুঁড়া মরিচটা কমই খাই, আমার ছোট বেবি আছে, ও মরিচ পছন্দ করে না খেতে, এই জন্য মরিচটা কমই ইউজ করি। এর জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুইটা। এখন নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি খানিকটা জল।
এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। আমি কিন্তু মাছের মাথাটা ভেঙে নিয়েছি গ্রেভিটা ভালো আসার জন্য। আর বাংলা মাছের মাথার যে ভিতরের অংশগুলো এগুলো মিশে যায়, আর এমনিতে খাইতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা যারা এই রেসিপিটি রান্না করেনি কখনো, তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগছে খেতে। আর আমার নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশ এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যেন নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই লাইক আর কমেন্ট দিয়ে জানাবেন ভালো লাগলে। তো বন্ধুরা দেখেন এখন রেসিপিটি কেমন হয়েছে, দেখতেও খুব ভালো হয়েছে, খেতেও খুব অসাধারণ হয়েছিল।